নমস্কার বন্ধুরা, গণতন্ত্রের প্রহরী নাকি চরিত্র হননের কারিগর?
কিন্তু আমার বাবার চরিত্র নিয়ে টানাটানি হচ্ছে, কেননা আমরা চার সন্তান আমার বাবার।
দেশের সব থেকে বড় শক্তিশালী সংস্থা কি এখন মানুষের ঘরে ঢুকে খবর রাখতে শুরু করেছে? প্রশ্নটা আজ উঠছে নদিয়ার চাপড়া থেকে, যেখানে ইলেকশন কমিশনের একটি নোটিশ দেখে চক্ষু চড়ক গাছ সাধারণ মানুষের। ভাবুন তো, আপনি জানতেন আপনারা চার ভাই বোন, অথচ সরকারি কাগজে বলছে আপনাদের বাবার আরো দুটি সন্তান আছে যাদের আপনারা চেনেনই না। শুধু সংখ্যা বাড়ানো নয়, এর আড়ালে লুকিয়ে আছে এক জঘন্য ষড়যন্ত্র এবং এক বৃদ্ধের চরিত্র হননের নির্লজ্জ প্রচেষ্টা। নির্বাচন কমিশন কি এখন জ্যোতিষী হয়ে গেছে, নাকি ভোটার তালিকা সংশোধনের নামে মানুষের পারিবারিক সম্মান ধুলোয় মিশিয়ে দেওয়ার লাইসেন্স পেয়ে গেছে? চাপড়া বিধানসভা পদ্মমালা গ্রামে 134 নম্বর বুথে যা ঘটেছে তা শুনলে আপনার রক্ত টকবক করে ফুটবে। আমরা আলোচনা করব সেই নজিরবিহীন ঘটনার, যেখানে নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুলেছেন পদ্মমালার বাসিন্দা বাবু মোল্লা। তৈরি থাকুন, কারণ আজকের এই ভিডিও কোনো সাধারণ খবর নয়, এটি প্রশাসনের গাফিলতির এক জীবন্ত দলিল।
এই যে দুই সন্তান কোথা থেকে গেলো, এটা নির্বাচন কমিশনকে তার উত্তর দিতে হবে। কিন্তু আমার বাবার চরিত্র নিয়ে টানাটানি হচ্ছে, কেননা আমরা চার সন্তান আমার বাবার, কিন্তু এতে দেখানো হয়েছে 6 সন্তান।
ঘটনাটি ঘটেছে নদিয়ার চাপড়া বিধানসভার পদ্মমালা এলাকায়। 134 নম্বর বুথের বাসিন্দা বাবু মোল্লা এবং তার পরিবার এখন এক অদ্ভুত আইনি এবং সামাজিক সংকটের মুখে। ঘটনাটি শুরু হয় নির্বাচন কমিশনের একটি হিয়ারিং এর নোটিশকে কেন্দ্র করে। সাধারণত নিয়ম অনুযায়ী ভোটার তালিকার সংশোধনের নামে বা যাচাইয়ের জন্য কমিশন যে কোনো সময় কাউকে নোটিশ দিয়ে ডাকতে পারে, কিন্তু বাবু মোল্লা এবং ওই এলাকার অন্যান্যদের কাছে যা নোটিশ গিয়েছে তা কোনো সাধারণ নোটিশ না, তা রীতিমতো হয়রানজনক নোটিশ। বাবু মোল্লার স্পষ্ট বক্তব্য, তারা চার ভাই বোন, অর্থাৎ তার বাবার চার সন্তান। কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে পাঠানো নোটিশে দাবি করা হচ্ছে যে ওই একই ব্যক্তিকে বাবা বলে দাবি করেছে আরো 6 জন, অর্থাৎ কমিশনের খাতায় ওই বৃদ্ধের সংখ্যা এখন 4 নয় বরং 6 জন। এখানেই মূল বিবাদের সূত্রপাত। কেন বাবু মোল্লা একে চরিত্র হনন বলছে? একজন মানুষের কাছে তার সামাজিক সম্মান এবং চারিত্রিক শুদ্ধতা সব থেকে বড় সম্পদ। যখন একটি সরকারি সংস্থা কোনো প্রমাণ ছাড়াই দাবি করে যে একজন ব্যক্তি আরো একাধিক সন্তান রয়েছে, তখন তার সামাজিকভাবে সেই ব্যক্তির দিকে আঙুল ওঠে, প্রশ্ন ওঠে এই বিষয়টিকে ঘিরে, এই অতিরিক্ত সন্তানরা কোথায় থেকে এলো? এই বিষয় নিয়ে বাবু মোল্লা ক্ষোভ উগরে দিয়ে কি বলেছেন শুনুন।
আমার সাথে ঘটনা ঘটেছে, আমার হিয়ারিং ছিল 27 তারিখে, আজকে আমাকে নোটিশ দিয়েছে পুনরায় সকালবেলা। তা দুপুরবেলা ফের খবর আসে যে তোমার ফের পুনরায় ডবল হিয়ারিং নোটিশ এসছে। এ নিয়ে আমরা আতঙ্ক আছি বা ভয়ে আছি, এ নিয়ে আমরা আতঙ্কে আছি, ভয়ে আছি, বা আমরা কারোর দুয়ারে যেতে পারছি না বা কোনো কাজ করতে পারছি না, সকল সময় আতঙ্কের মধ্যে আছি। এই যে হয়রানি, এই যে পরেশানি, এটা আমাদের কাছ থেকে পিছু ছাড়ছে না। ভোট কমিশনের উচিত যে আমাদের যাতে হয়রানি না হয়, যাতে পরেশানি না হয়, সেই জন্যে ভোট কমিশনের কাছে আমরা আবেদন করছি যাতে আমাদের পরেশানিটা দূর হয়।
তদন্তে উঠে আসছে আরো চাঞ্চল্যকর তথ্য। পদ্মমালা এলাকায় একই ঘটনা শুধু বাবু মোল্লার পরিবারের সঙ্গেই ঘটেনি। ওই বুথের 134 নম্বর বুথে আরো একাধিক বাসিন্দাদের কাছে এই ধরনের নোটিশ পৌঁছেছে। প্রত্যেকেরই অভিযোগ একই, কমিশন গায়ের জোরে পরিবারের সংখ্যা বাড়িয়ে দিচ্ছে এবং এমন সব কিছু দাবি করা হচ্ছে যার কোনো ভিত্তিই নেই। এটা কি শুধুমাত্রই ভুল, নাকি এর পিছনে রয়েছে কোনো রাজনৈতিক চক্রান্ত? ভোটার তালিকায় নাম কাটানো বা ভুয়ো ভোটার ঢোকানোর কোনো খেলা? কারণ যে 6 জন নিজেদের সন্তান বলে দাবি করেছে তারা আসলে কারা, তাদের পরিচয় কি? কমিশন কেন এই বিষয়ে স্পষ্ট করে বলছে না কিছু? গণতন্ত্রের উৎস হলো সাধারণ মানুষের বিশ্বাস, কিন্তু এই নির্বাচন কমিশন যদি সেই বিশ্বাসের সুযোগ নিয়ে সাধারণ মানুষের অন্তরে ঢুকে চরিত্র হনন করতে শুরু করে, তবে সেই গণতন্ত্রের কঙ্কালসার চেহারাই বেরিয়ে আসে। চাপড়ার 134 নম্বর বুথের ঘটনার আসলে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে আমাদের নির্বাচন ব্যবস্থার একটা দায়িত্বহীন জ্ঞানতা হয়ে পড়েছে। বাবু মোল্লার বাবার সম্মান কি নির্বাচন কমিশন ফিরিয়ে দিতে পারবে? যে নোটিশ পাঠিয়ে এক বৃদ্ধের দীর্ঘদিনের স্বচ্ছ ভাবমূর্তি কালিমালিপ্ত করা হলো, তার দায় কে নেবে? শুধু ভুল হয়েছে বলে কি এই দায় এড়ানো কি যথেষ্ট? আমরা দাবি করছি এই ঘটনার উচ্চ পর্যায়ে তদন্ত করা হোক। কোন আধিকারিকের কলমের খোঁচায় 4 সন্তান থেকে 6 জন হয়ে গেল, তাকে জনসমক্ষে আনতে হবে। যদি এই ধরনের অন্যায় আপনার সাথেও ঘটে থাকে, মুখ খুলুন। কারণ যদি আপনি চুপ করে থাকেন তবে কাল আপনার পরিবারেও হয়তো এমনই কোনো আজব অপমানজনক সরকারি নোটিশের মুখোমুখি হতে হবে। প্রশাসনের কানে এই আওয়াজ পৌঁছে দিন, ভিডিওটি শেয়ার করুন যাতে আর কোনো বাবার চরিত্র এইভাবে সরকারি দপ্তরে নিলাম না হয়। আপনি কি মনে করেন, কমিশন কি ভুল করেছে নাকি এর পিছনে কোনো গভীর ষড়যন্ত্র আছে? কমেন্ট বক্সে আপনার মতামত জানান। দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। সত্যের জয় হবে। জয় হিন্দ। Thanks for watching.